আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সংস্কার কমিশনকে ভিন্ন খাতে পরিচালনা করতে চেয়েছে বিএনপি, অভিযোগ নাসীরুদ্দীন পাটোয়ারীর। আবারও নভেম্বরে গণভোটের দাবি, জামায়াত সহ আট ইসলামী দলের মানববন্ধন, নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা। রাজধানীর মহাখালীতে জুলাই হত্যার মামলা দিয়ে বাড়ি দখলের অভিযোগ, হামলায় গর্ভের সন্তান হত্যার অভিযোগ। প্রযুক্তি খাতের উন্নয়নে চীনের সহায়তা প্রকল্পগুলো এখন গলার কাঁটা, অদক্ষতা, অনিয়ম আর নেতিবাচক নীতিমালার মিলছে না সুফল। যাচ্ছি পুরো খবরে। বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে, মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে, এমন মন্তব্য করেছেন এনসিপির মুখ্য সংগঠক নাসীরুদ্দীন পাটোয়ারী। রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনায় তিনি অভিযোগ করেন, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সংস্কার কমিশনকে ভিন্ন খাতে পরিচালনা করতে চেয়েছে বিএনপি। এ সময় নাসীরুদ্দীন বলেন, পিআর পদ্ধতি নিয়ে জটিলতা সৃষ্টি করে জামায়াত পুরো বিষয়টি খেলো করে তুলেছে। বলেন, জুলাই সনদের প্রস্তাবনার পথেই সরকারকে হাঁটতে হবে। প্রধান উপদেষ্টাকে সাধারণ মানুষের উপস্থিতিতে সংস্কার আদেশ জারির আহ্বান জানান তিনি। আলোচনা অনুষ্ঠানে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন, সরকার ব্যবস্থা নিয়ে কথা বলেন বক্তারা। আর এ সময় বর্তমান রাজনৈতিক পরিবেশকে বৈরী দাবি করে যথাসময়ে নির্বাচন চান বক্তারা।
বিএনপিকে আহ্বান জানাবো, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে সংসদে নেওয়ার ভুলও কল্পনা করিয়েন না। বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
ক্ষমতার ভাগাভাগি আর জোট করে ক্ষমতায় গিয়ে এককভাবে সচিবালয়, এককভাবে পত্রপত্রিকা, মিডিয়া, এককভাবে সেই দলাদলির রাজনীতিতে আবার থাকবেন। এই প্রশ্ন তুলেই আগামী নির্বাচনকে মোকাবেলা করতে হবে।
জুলাই সনদ বাস্তবায়ন, নভেম্বরে গণভোট সহ পাঁচ দফা দাবিতে নির্বাচন কমিশনে স্মারকলিপি জমা দিল আটটি ইসলামী দল। এর আগে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে মানববন্ধন করেন জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, নিজামে ইসলাম পার্টি, খেলাফত আন্দোলন, জাগপা এবং ডেভেলপমেন্ট পার্টির নেতাকর্মীরা। এ সময় অন্তর্বর্তী সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন, সংশোধিত আরপিও বহাল রাখা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা জানান তারা। এ সময় সরকারের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে ঐকমত্য কমিশনের প্রস্তাব দ্রুত বাস্তবায়নের দাবি জানান।
জুলাই সনদ অবশ্যই কার্যকর করতে হবে এবং আগামী নভেম্বরে গণভোট দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে।
জাতীয় সনদকে যদি আইনি ভিত্তি প্রদান করা না হয়, আইনি ভিত্তি প্রদান না করলে দীর্ঘদিন যে কাজ করা হলো এর কোনো ভিত্তি থাকবে না।
পাঁচ দফার ভিত্তিতে গণ আন্দোলন গড়ে তুলে আমাদের দাবি আদায় করে স্বচ্ছ নিরপেক্ষ ভোট যেন আমরা আদায় করতে পারি।
জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে গণভোট, এই পাঁচটি দফা সহ স্মারকলিপি জমা দিতে ইসলামী যে আটটি দল তারা নির্বাচন ভবনের সামনে মানববন্ধন করেছেন। এই বিষয়টি নিয়ে সহকর্মী আশরাফুল আলম আকাশের সঙ্গে কথা বলতে চাই। আকাশ, এর আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল বাংলাদেশের প্রেক্ষাপটে এ পর্যন্ত তিনবার গণভোট অনুষ্ঠিত হয়েছে। আপনি বলছিলেন যে গণভোটটি সুনিশ্চিত, কিন্তু এখন কবে হবে, কোন কি পর্যায়ে হবে, কিভাবে হবে, এই বিষয়টি নিয়ে একটি মত পার্থক্য রয়েছে। সব মিলিয়ে এখন আপনি নির্বাচন কমিশনের ভিতরে রয়েছেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি ধরনের বার্তা এখন দেওয়া হতে পারে?
তানভীর, মূলত ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরে কিন্তু এখন পর্যন্ত যে ইলেকশন কমিশনের যে কার্য তালিকা সে কিন্তু কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন আর ডিসেম্বরে তফসিল ঘোষণার কথা রয়েছে, তার আগেই কিন্তু যে রাজনৈতিক দলগুলো আছে এবং ইলেকশন কমিশনের সাথে যে দাবি দাওয়াগুলো আছে সেগুলো কিন্তু চূড়ান্ত করার জন্য বলা যায় প্রত্যেক দল কিন্তু নিয়মিত ইলেকশন কমিশনে আসছে। তারা প্রধান নির্বাচন কমিশনার সহ যে নির্বাচন কমিশনারগণ আছে তাদের সাথে কথা বলছে। এখন মূলত যে বিষয়টি আজকের দিনে আলোচিত হয়ে উঠেছে সেটি হচ্ছে নভেম্বরে গণভোটের যে দাবি জানিয়েছেন তারা জুলাই সনদ বাস্তবায়নের জন্য, সেটিকে মূলত প্রায়োরিটি দিয়ে এছাড়া আরো বেশ কিছু দাবি তারা সংযোজন করেছে, যেমন লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, যে আরপিও সংশোধন হয়েছে সে আরপিও সংশোধন যেন বহাল রাখা হয়, এই দাবিগুলো নিয়ে মূলত তারা আজকে বাংলাদেশ জামাতে ইসলামী, খেলাফত মজলিস, এরপর ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাগপা সহ বেশ কয়েকটি দল বলা যায় আজকে প্রধান নির্বাচন কমিশনার সহ যারা আছেন তাদের সাথে এই স্মারকলিপি মূলত কিছুক্ষণ আগে কয়েকটি দল দিয়েছে, আর কয়েকটি দল কিন্তু কিছুক্ষণ পরে দিবেন। তারা প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা ভাবে তাদের যে স্মারকলিপি আজকে সেটি মূলত প্রদান করছেন। এরপরে তারা প্রত্যেকেই কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলবেন এবং তাদের যে দাবি দেওয়ার কথাগুলো সেগুলো মূলত তারা তুলে ধরবেন। আর বিকেলে কিন্তু যদি আপনাকে বলে রাখি, আজকে বিভিন্ন মন্ত্রণালয়ের সাথে নির্বাচন প্রস্তুতিমূলক একটি সভা রয়েছে, সেটি দুপুর তিনটায় মূলত শুরু হবে। তানভীর।
আকাশ, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। নির্বাচন ভবন থেকে জানাচ্ছিলেন সহকর্মী আশরাফুল আলম আকাশ। রাজধানীর মহাখালীর সাততলা বস্তিতে জুলাই হত্যার মামলা দিয়ে বাড়ি দখলের অভিযোগ উঠেছে কলিম নামের এক ব্যক্তির বিরুদ্ধে। ভুক্তভোগীদের দাবি, দখলদারের হামলায় গর্ভের সন্তান মারা গেছে অন্তঃসত্ত্বার, যদিও তা অস্বীকার করেছেন অভিযুক্ত। শিগগিরই অপরাধীকে আইনের আওতায় আনবার আশ্বাস দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। ফয়সাল হোসেনের রিপোর্ট।
রাজধানীর মহাখালী সাততলা বস্তির বাসিন্দা আলম মিয়া ও আখি আক্তার দুই দশকেরও বেশি সময় ধরে এই এলাকায় বসবাস করলেও এখন অনেকটা ভিটে ছাড়া এই দম্পতি।
আখির অভিযোগ, পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর তাদের ঘর দখল করতে আসেন কলিম নামের এক সন্ত্রাসী। হুমকি ধামকির পর দেড় লাখ টাকা দিয়ে সেই যাত্রায় দখল ঠেকান তারা। তবে শেষ রক্ষা হয়নি, এক পর্যায়ে দুইটি ঘর দখল করে নেয় কলিম। শুধু তাই নয়, ঘর দখল করতে এসে আখিকে পেটে আঘাত করলে মারা যায় গর্ভে থাকা সন্তান।
আমার বাসায় দুই রুমে ভাড়াটে নামাই দিয়ে সে দুইটা রুম দখল করে। দখল করার পর আমি তাকে যখন বাধা দিতে যাই, আমি আর আমার বাসুর, তখন সে আমার পেটে লাথি মারে। তখন আমি নয় মাসে গর্ভবতী ছিলাম, তার জন্য আমার বাচ্চা নষ্ট হয়ে মৃত্যুবরণ করে।
তাতেও ক্ষান্ত হয়নি দখলবাজরা। জুলাই আগস্টের তিনটি মামলায় আসামি করা হয় আলম মিয়াকে।
আমার বউ ইদানিং আবার হুমকি ধামকি এবং আবার চাঁদা, মোটা অঙ্কের চাঁদা দাবি করতেছে এবং এই মুহূর্তে আমার বউ খুবই অসহায়। আমি কেন যেহেতু বাসায় থাকতে পারি না মামলা মামলা কারণে, আমার বউ একা থাকে প্রতিবন্ধী শাশুড়িকে নিয়ে। তো সেক্ষেত্রে আমার বউ এখন বাসায় থাকতে পারে না, কারণ সে তো যে একজন একজন ধর্ষণকারী, এর আগে একবার জেল খাটা আসামি, একটা দশ বছরের বাচ্চাও সে এর আগে ছেড়া নেয়, যার কারণে ধর্ষণ করে আট দশ বছর জেল খেটেছে।
তবে অভিযুক্ত কলিমের দাবি, তার নামে যেসব অভিযোগ আনা হয়েছে তা সত্য নয়।
বহুত আগে আগে কি নাকি বাচ্চা মাইরা এলাইছি, কি করছি না করছি, ভুয়া, এটা ভিত্তিহীন। এটা এলাকার জনগণ জানে। এরা আওয়ামী লীগের দোষক হইয়া আমাদের এলাকার ভিতরে যে নির্যাতন করছে, এলাকাবাসীরা বলবে সবাই।
অপরাধীকে আইনের আওতায় আনার গতানুগতিক আশ্বাস দিয়েছে পুলিশ।
এইখানে যারা অপরাধী রয়েছে, অপরাধীরা অপরাধী, তাদেরকে আমরা দলীয় দৃষ্টিকোণ থেকে দেখি না। যে কোনো সময় যে কেউ যদি কোনো অপরাধ করে থাকে তাকে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
জানা গেছে, ধর্ষণ মামলায় আট বছর জেল খেটে পাঁচ আগস্টের পর জামিন পেয়েছেন Kalim. Faisal Hossain, channel twenty four, Dhaka.
দর্শক, এই মুহূর্তে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির প্রেস ব্রিফিং চলছে, আমরা সরাসরি যাচ্ছি সেখানে। দর্শক, আমরা অপেক্ষা করছি, নিশ্চয়ই।
আইডিয়া তো আমরা কখনো শুনিনি। আর যদি সংবিধান সংস্কার পরিষদ নামে কোনো বডি কোনো বডি সংগঠন করতে হয় বা সেটার অনুমোদন নিতে হয়, সেটা অবশ্যই জাতীয় সংসদের মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। সংবিধান সংস্কার পরিষদ গঠনের যে প্রস্তাবটা দেয়া হলো এবং সেটা কারা দিল, কিভাবে দিল, সুপারিশে কিভাবে আসলো, তাইলে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই এখতিয়ার তো নির্বাচন কমিশনের নাই, সংবিধান অনুসারে নাই। দুইটাই এখতিয়ার, একটা জাতীয় সংসদ নির্বাচনের ক্ষমতা আর একটা রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষমতা সংবিধানে নির্বাচন কমিশনকে দেয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে এই সমস্ত পরিকল্পনা বা প্রস্তাব হঠাৎ করে নিয়ে এসে সুপারিশ দেয়া এবং জাতিকে বিভ্রান্ত করা, এখানে অনৈক্য সৃষ্টি করা, বিভক্ত করা তো জাতীয় ঐক্যমত্য কমিশনের কর্ম হতে পারে না। সেই জন্য আমরা বলেছি জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হয়েছিল সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ঐক্যমত্য সৃষ্টি করা জাতির মধ্যে, অনৈক্য নয়। এখন দেখতে পাচ্ছি আমরা অনৈক্য সৃষ্টি করছে, বিভক্তি সৃষ্টি করছে, সেটার কোনো উদ্দেশ্য আছে কিনা আমরা জানি না। তা আমরা আশা করি সংবিধানের বিভিন্ন সুস্পষ্ট নির্দেশনা অনুসারে জাতীয় ঐক্যমত্য কমিশনের গৃহীত সকল ঐক্যমত্যের ভিত্তিতে সকল সনদ যেটা গঠিত হয়েছে প্রস্তাব অনুসারে আমরা যেভাবে সম্মত হয়েছি সেইভাবেই আমরা এই জাতীয় জুলাই সনদ বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ। জাতীয় সংসদ নির্বাচনের পরে সেটা সংবিধান অন্তর্ভুক্ত। এই লক্ষ্যে আমরা সবাই কাজ করার জন্য সরকারকে, জাতীয় ঐক্যমত্য কমিশনকে এবং সকল রাজনৈতিক দলের প্রতি আহ্বান জানাচ্ছি।
আমার একটা প্রশ্ন আছে এবং এই প্রশ্নটা তিনজনের জন্য। আমার প্রশ্নটা মাননীয় মহাসচিবের কাছে, সেটা হলো যে আমরা এতক্ষণ আপনাদের বক্তব্য, লিখিত বক্তব্য, প্রশ্ন উত্তর পর্ব যেটা বুঝতে পারলাম সেটাই জাতীয় ঐক্যমত্য কমিশনের যে সুপারিশ যেটা দেওয়া হয়েছে সেটা নিয়ে একটা আস্থা সংকট তৈরি হয়েছে এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের যিনি চেয়ারম্যান তিনি আবার আমাদের সরকারের প্রধান, অর্থাৎ প্রধান উপদেষ্টা।
বলেন।
তাহলে এই ঐক্যমত্য কমিশনই তৈরি হয়ে যায়, ঠিক সেই সরকার সেই জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রধানকে দিয়ে একটা জাতীয় নির্বাচন যেভাবে আমরা আশা করছি আপনার কাছে।
এই এই ব্যাপারে কিন্তু আমি জবাব দিয়েছি যে আপনার নির্বাচনের ব্যাপারে আমাদের কোনো অনাস্থা নেই কারো প্রতি, এবং আমরা চাচ্ছি যে খুব দ্রুত নির্বাচনটা হয়ে যাক।
এগুলা সুপারিশ, এই সুপারিশ এখনো পর্যন্ত গৃহীত হয়নি। আমরা আমাদের অবজারভেশন গুলো আমরা জানিয়েছি। আশা করি ঐক্যমত্য কমিশন এবং সরকার এগুলো তাদের উপদেষ্টা পরিষদে আলোচনা করবেন এবং যেটা ন্যায়সঙ্গত, যেটা সম্মত হয়েছে সেভাবে ব্যবস্থা নেবেন।
প্লিজ প্লিজ দাঁড়ান। আপনি কি, আপনি ডক্টর খান কি বলতে চাচ্ছেন অনেকক্ষণ?
আমরা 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 যে আমরা যে আজকে এখানে কথা বলছি তার মূল উদ্দেশ্যই কিন্তু সমাধান করা।
প্লিজ শোনেন।
যদি সমাধান করার উদ্দেশ্য না থাকতো তাহলে তো আমরা এই আলোচনাগুলো করতাম। জিনিসটা বুঝতে হবে যে বিএনপি বলেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল বলেন, আমরা কিন্তু সরকারের সঙ্গে সর্বগতভাবে সহযোগিতা করেছি যাতে আমরা এই যে জাতির একটি ট্রানজিশন, একটি ক্রান্তিকাল, সেই ক্রান্তিকাল থেকে আমরা গণতন্ত্র আমরা করতে পারি। এই জন্যই কিন্তু আমরা এগুলো করছি। সমস্যাটি দাঁড়িয়েছে এখানে আলোচনার মাধ্যমে যে সুপারিশ এসেছে সেই সুপারিশে কিন্তু সমস্যা আসে, সমস্যা এসেছে ভিন্ন জায়গায়। এখানে যখন বাস্তবায়নের জন্য সেই সেই সেখানে কিছু প্রশ্ন এসেছে এবং সেটা আমাদের মহাসচিব সাহেব চমৎকারভাবে আপনাদের সামনে তুলে ধরেন। কোথায় ভিন্নমত ছিল সেই ভিন্নমতগুলিকে গোপন করা হয়েছে, সেই সুপারিশ বাস্তবায়ন সুপারিশ মালায় সেগুলোর কোনো উল্লেখ করা হয়নি। আমরা কিন্তু এখনো বলছি, একটি কথাই বলছি যে আসুন আমরা সবাই মিলে, এটা বাংলাদেশের মানুষ আজকে গণতন্ত্র চায়, এই আন্দোলন ছিল গণতন্ত্রের জন্য, কাজে আমরা সবাই মিলে আমরা পজিটিভ একটি দৃষ্টিভঙ্গি নিয়ে এই যে এটাকে সম্ভব একটি নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে আমরা একটি গণতান্ত্রিক সিস্টেমে যেন আমরা উত্তরণ করতে পারি, সেটাই আমাদের উদ্দেশ্য।
জি, thank you, thank you very much. অনেক।
পাঁচই আগস্ট আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলায় ষোলতম দিনের সাক্ষ্য গ্রহণ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুইয়ে। সকালে সাক্ষ্য দেন সানি মৃধা। পাঁচই আগস্ট পায়ে গুলি লাগে তার। এ সময় দায়ীদের সর্বোচ্চ সাজা চান তিনি। পরে তাকে জেরা করেন আসামি পক্ষের আইনজীবীরা। এই মামলাতে সাবেক সংসদ সদস্য সাইফুল ইসলাম সহ আসামি ষোলো জন। তাদের মধ্যে গ্রেফতার আটজনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। গেল বছর পাঁচই আগস্ট আশুলিয়ায় পুলিশের গুলিতে মারা যান ছয়জন। এরপর পুলিশ ভ্যানে তুলে তাদের মরদেহ পুড়িয়ে দেয়। এদিকে চট্টগ্রামে মানবতা বিরোধী অপরাধের মামলাতে সাবেক সিএমপি কমিশনার সাইফুল ইসলামকে গ্রেফতার দেখিয়েছেন ট্রাইব্যুনাল এক। রাজধানীর মোহাম্মদপুরের রায়ের বাজার এলাকায় সেনা অভিযানে কিশোর গ্যাং পাটালি গ্রুপের দশজন সদস্যকে আটক করা হয়েছে। গেল রাত নটা থেকে এগারোটা পর্যন্ত অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। সেনাবাহিনী জানায়, পাটালি গ্রুপের সদস্যরা রায়ের বাজার এলাকাতে আবারও অপরাধমূলক কাজ করছে এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। অভিযানে অভিযুক্তরা আটক হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন স্থানীয়রা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটকদের মোহাম্মদপুর থানাতে হস্তান্তরের কথা জানিয়েছে সেনাবাহিনী। এদিকে ভোররাতে জেনেভা ক্যাম্পে অভিযান চালিয়ে শীর্ষ মাদক ব্যবসায়ী বুনিয়া সোহেলের বড় ভাই টুনটনকে গ্রেফতার করেছে র্যাব। চীনের সহযোগিতাতে ফাইভ জি সেবা চালু হলেও প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। অথচ দেশের অর্থায়নে চলমান দেড় ডজন প্রকল্প, আর এসবে ঋণের বোঝা ভারী হলেও প্রযুক্তি খাতে হচ্ছে না আসলে কাঙ্ক্ষিত উন্নয়ন। ইমদাদ হকের চার পর্বের ধারাবাহিকের শেষটি দেখুন আজ।
দু হাজার আঠারো সালে ফোর জি চালু তিন বছরের মধ্যেই দেশে শুরু হয় ফাইভ জি ইন্টারনেট সেবা, যাতে সহজ হয়েছে যোগাযোগ, দক্ষতা বেড়েছে প্রকৌশলীদের, গতি এসেছে শিল্পে।
ফাইভ জির কল্যাণে কম সময়ে আপলোড কিংবা ডাউনলোড করা যাচ্ছে তথ্য ও ভিডিও, মিলছে লাইভ ম্যাপ, ট্রাফিক তথ্য কিংবা চিকিৎসা সেবা। বাড়তি সুবিধা পাচ্ছেন মোবাইল গেমাররাও। স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের প্রতিবেদন বলছে, মহাকাশ, রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তার মতো বিশ্বের সেরা চুয়াল্লিশ প্রযুক্তির সাঁইত্রিশটিতেই আধিপত্য চীনের, যার সুফল পেতে পারে বাংলাদেশও। গেল দেড় দশকে প্রযুক্তি খাতের উন্নয়নে প্রত্যক্ষভাবে যুক্ত বেইজিং তাদের অর্থায়নে আলোর মুখ দেখেছে অন্তত দেড় ডজনের মতো প্রকল্প।
যেহেতু প্রজেক্ট ডিলে হলে যেহেতু অনেক ক্ষেত্রে ঋণের টাকা আছে, সেটার খরচও বেড়ে যায়। তো সেই জায়গাটাতে দ্রুতই আসলে কিছু পদক্ষেপ নেওয়া দরকার। যদি কোনো প্রজেক্ট ক্যান্সেল করতে হয় এখনই ক্যান্সেল করে দেওয়া উচিত। আর যদি এগুলি কন্টিনিউ করতে হয়, যাতে এগুলি সঠিকভাবে ইমপ্লিমেন্টেড হয়, যাতে যাদের জন্য আসলে এই প্রজেক্টগুলো করা, সাধারণ জনগণের ইন্টারনেট অ্যাক্সেস বা ওভারঅল সিটিজেন সার্ভিস যাতে ডেভেলপ করা হয়।
এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি জানায়, দক্ষিণ এশিয়ার আট দেশের মধ্যে ইন্টারনেট ব্যবহারে বেশ পিছিয়েই বাংলাদেশ। বিশ্লেষকরা বলছেন, সম্ভাবনাময় প্রযুক্তি খাতের উন্নয়ন হতে পারে চীনাদের সহযোগিতায়।
যেহেতু প্রজেক্টগুলোকে ইমপ্লিমেন্ট করতে সরকারের লোন নিতে হয়, সেটা বিদেশি ঋণ আছে, আবার দেশের আভ্যন্তরীণ ব্যবস্থা থেকে কিন্তু সরকার অনেক ঋণ নেয়। যেহেতু প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন আমার ভালো হয় নাই, কাজে আবার ঋণের বোঝা কিন্তু অনেক বেড়েছে, কাজে সরকারকে এখন অতিরিক্ত সুদ দিতে হচ্ছে। সব কিছু মিলিয়ে দেশের উপরে একটা বড় মাত্রায় কিন্তু একটা চাপ পড়েছে।
অভিযোগ আছে, প্রযুক্তি খাতের উন্নয়নে যেসব উদ্যোগ চলমান তার পুরোপুরি সুফল পাওয়া যাচ্ছে না অনিয়ম দুর্নীতির কারণে। রয়েছে কূটনৈতিক দুর্বলতাও। প্রযুক্তি খাতে বিনিয়োগের মাধ্যমে দেশের উন্নয়ন কর্মকাণ্ডকে গতিশীল করতে চায় চীন, হতে চায় বাংলাদেশের উন্নয়ন সহযোগী। কিন্তু এই প্রকল্পের ঋণের অর্থের ঠিকঠাক ব্যবহার আর প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশ যদি সতর্ক না হয় তাহলে বাড়বে ঋণের বোঝা, চাপে পড়বে সামষ্টিক অর্থনীতি। Imdad Haque, channel twenty four, Dhaka.